What's up people, it's me your boy Sajjad Hossain again. So আজকে হচ্ছে আমরা অফিসের পক্ষ থেকে হচ্ছে একটা ট্রিপে, যেখানে হচ্ছে আমাদের যে কারগুলো আছে অফিসের সেগুলো সব হচ্ছে আমরা নিয়ে যাচ্ছি এবং আমরা যাচ্ছি বেসিক্যালি হচ্ছে রাসেল খাইমা। সো ওইখানে গিয়ে দেখা হচ্ছে। বেসিক্যালি এখানে যে কারগুলো দেখতেছেন পার্কিং থেকে শুরু করে একদম লাইনে যে কারগুলো আছে এগুলো আমরা অ্যাসেম্বল করতেছি, দেন আমরা সবাই আসলে বাইরে হবো এখান থেকে। উম্মুল কাইম যাওয়ার জন্য আমরা প্রথম হচ্ছে হেস্টা স্ট্রিট থেকে আলখাইর রোডে শিফট হয়ে গেছি। আলখাইর রোড থেকে আমরা আলাইন রোডে যাচ্ছি। এখন আমরা শারজা ক্রস করে আমরা উম্মুল কাইমের দিকে যাচ্ছি। যারা আমার ডেজার্ট সাফারি ভিডিওটা দেখেন নাই তারা চাইলে এই ভিডিওটা দেখে আসতে পারেন, এবং আমার ফেসবুকে ফলো না করলে আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুকে ফলো করতে পারেন এবং ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করতে পারেন। After half an hour ride and also বলতে পারেন এক ঘন্টা বিশ মিনিট মতো আমরা হচ্ছে উম্মুল কাইমে সিনি আইল্যান্ড যেটা বলে ওইটাতে চলে আসছি। আর যেটা হচ্ছে রিসেন্টলি সুবার একটা প্রজেক্ট আসতেছে, এটার maybe hand over two thousand twenty এইটে। তো এখানে আমাদের হচ্ছে এজেন্ট যারা আছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটার তাদের গাড়িগুলো পার্ক করছি আমরা। জাস্ট আমার বিহাইন্ড দিয়ে এখানে সবাই হচ্ছে দাঁড়িয়ে আছে। আমাদের সবাই আসলে আমরা মেবি সিনি আইল্যান্ড আমাদের ভিজিট করার প্ল্যান আছে। What do you do for living?
I sell real estate.
Real estate.
How are you? How are you?
Basically এটা হচ্ছে উম্মুল কাইমের যে সিলি আইল্যান্ডটা, এটা এখানে হবে হচ্ছে নেক্সট প্রজেক্টগুলো একদম সাগরের মাঝখানে। এখানে ক্যামেরাতে খুব দেখা যাচ্ছে না, বাট স্পষ্ট হচ্ছে চোখে দেখি আমি। এখানে দেখতে অলরেডি কাজ শুরু হয়ে গেছে, এইখানেও অলরেডি কাজ চলতেছে, বাট যে আইল্যান্ডটা এখানে হচ্ছে এটা পুরোটাই আইল্যান্ড। এন্ড এখানে হবে মূলত সবার যে সিনি আইল্যান্ড যে প্রজেক্ট আসতেছে ওইটাই। যেহেতু আমাদের ট্রিপটা ছিল হচ্ছে রাসেল খাইমা, তো আমরা উম্মুল খাইম থেকে এখন রাসেল খাইমে যাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো হচ্ছে আপকামিং সিনি আইল্যান্ডের পাশে হোটেলগুলো, এবং এইখানে আসতে যাচ্ছে হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ক্যাসিনো। এখানে অলরেডি কাজ শুরু করে দিয়েছে। এইখানে আরও অনেকগুলো হোটেল আসবে এবং এটা একটা অনেক বড় একটা টুরিস্ট স্পট হয়ে উঠবে, সেই জন্য এখানে অনেকগুলো প্রজেক্ট আসতেছে।
প্রায় ফর্টি ফাইভ মিনিটস রাইড করার পর আমরা আমাদের মূল লোকেশনে চলে আসছি এবং এইটা আমরা বুক করছি, আমাদের রিজার্ভেশন এটাই ছিল। এবং এইখান থেকে জাবাল জিসের ফুল ভিউ দেখা যায়। যদিও জাবাল জিস রাসুল খাইমাতে পড়ছে এবং এখান থেকে জাবাল জিস যেতে প্রায় আধা ঘন্টা টাইম লাগে। এবং মূলত এন্টার করার পর এটা হচ্ছে আমাদের রিসোর্টের মূল ভিউ। আমরা যেহেতু লাঞ্চ করি না, সেজন্য আমাদের জন্য বুফের ব্যবস্থা করা হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের লাঞ্চ। লাঞ্চের মধ্যে বুফে থেকে নিয়ে হচ্ছে এগুলো হচ্ছে চিকেন, আর এখানে হচ্ছে বিরিয়ানি ছিল হালকা, সালাদ অ্যান্ড চিকেন রোল, তারপর সস। দেখা হচ্ছে লাঞ্চের পরে। আমি যদি বলতে যাই, আমরা এখন Dubai য়ের টপ ডেভেলপার গুরুর সাথে আমাদের কোম্পানি কাজ করছে। আলহামদুলিল্লাহ আমরা দামাক আইল্যান্ড থেকে শুরু করে ওমনিয়াতের বিয়ন্ডের যে উরাইস থেকে সব কিছু আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালোই সেল করছি এবং আমাদের কোম্পানিতে আমাদের Bangladesh এর টপ সেলারও কিন্তু আছে। তো বাই the way, আপনারা যদি Dubai রিয়েল এস্টেটে অলরেডি প্রায় হচ্ছে আমি যতটুকু জানি আমার অ্যারাউন্ডে আমি হাতে গোনা পাঁচজনকে চিনি এবং সবগুলো মিলে maybe fifteen to twenty percent agent আছে এবং সাকসেসফুলি বলতে গেলে পাঁচজনই খুব ভালো করতেছে, যেগুলো আমি দেখতেছি সোশ্যাল মিডিয়াতে, এবং তারা খুব ভালো ডিলগুলো ক্লোজ করতেছে। এবং আপনিও চাইলে Dubai রিয়েল এস্টেটে আসতে পারেন এবং আপনার কিছু ব্যাকআপ লাগবে, ছয় মাস থেকে এক বছর বা ছয় মাস থাকলে আপনি শুরু করতে পারবেন। এবং আপনাকে Dubai য়ের পুরো লোকেশন থেকে শুরু করে কোথায় কি আসতেছে কি হচ্ছে সব কিছু জানতে হবে, তখন আপনি Dubai রিয়েল এস্টেটে জয়েন দিতে পারবেন এবং কন্টিনিউ করতে পারবেন। দেখতেছেন এখানে সবাই আমরা ফটোশুট করতেছি, এগুলো সব হচ্ছে আমাদের কোম্পানি এজেন্ট। অ্যান্ড আমাদের প্রায় হচ্ছে দেড় থেকে দুই ঘন্টার চিল করার পর অ্যান্ড সন্ধ্যা হয়ে গেল। আজকের ব্লগ এখানে শেষ হচ্ছে। Thank you guys এক হাজার সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। ইনশাল্লাহ যতটুকু পারি কন্টিনিউসলি ব্লগ দেওয়ার ট্রাই করবো। আল্লাহ হাফিজ।